আজকে সকল ঈদের বড় ঈদ হচ্ছে ঈদে মিলাদুন নবী। আজকের আকাশটা দেখেন কত সুন্দর, আর মনে হচ্ছে আকাশ হাসে, বাতাস হাসে, গাছপালা হাসে, প্রকৃতি হাসতেছে। দেখছেন আজকে এই আজকে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে পুরো মানে দেশটাই অন্যরকম হাস্যোজ্জ্বল, না মানে পুরো এত হাস্যোজ্জ্বল। আমি যে সারাদিন সকাল থেকে আমি উপভোগ করতেছি যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন যে এত সুন্দর আলোকিত হয়। আপনারা দেখেন জাস্ট অনেক সুন্দর। আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মানে বললো না, যেদিন উনি দুনিয়াতে এসেছেন সেদিন ফুল ফুটেছে, পাখি ডেকেছে, অন্যরকম মদিনার মাটি হয়ে গেছে স্বর্ণের চেয়েতেও খাঁটি। আমাদের মাইকে আশেপাশে শুধু গজল, নাত, রাসুল এগুলো হচ্ছে, সূরা কেরাত হচ্ছে। আসলে মুগ্ধকর বাংলাদেশ, আসলে মুসলিম কান্ট্রি। এই যে ঈদে মিলাদুন নবী আমাদের এই যে চিটংয়ে, বেশিরভাগ চিটংয়ে দেখবেন আপনার ওয়াজ মাহফিল, মিলাদ সব কিছুই হয়, প্রায় প্রত্যেক শুক্রবারে হয়, অনেক কিছু হয় আমাদের চিটংয়ে। মানুষ অনেক নিয়ম কানুন করে। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ঈদে মিলাদুন নবী তো রাস্তাঘাটে তো অনেক কিছু হয়, মিছিল হয়, মানে খুশির একটা গণজোয়ার হয়। মাইকে মাইকে দেখেন কত সকাল থেকে কিন্তু মাইকে মাইকে গজল, নাতে রাসুল হচ্ছে, শুনে মুগ্ধ লাগে।